জাতীয় বিশ্ববিদ্যালয়ে তকমা হারালো যাদবপুর বিশ্ববিদ্যালয়। বাজেট কাটছাট করতে গিয়েই হারালো এই তকমা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে তকমা হারালো যাদবপুর বিশ্ববিদ্যালয়। বাজেট কাটছাট করতে গিয়েই কি হারালো এই তকমা? আইওই প্রকল্পে ৩,২৯৯ কোটি টাকা বাজেট প্রস্তাব করা হয়েছিল। বাজেট প্রস্তাব করে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ১,০০০ কোটি টাকা দিতে প্রস্তুত ছিল কেন্দ্র সরকার। রাজ্য প্রথমে ১,০১৫ কোটি টাকা দেওয়ার প্রস্তাব দেয়, পরে ৬০৬ কোটি টাকায় নামিয়ে আনা হয় এই বাজেট। জাতীয় বিশ্ববিদ্যালয় তকমা হারালো যাদবপুর বিশ্ববিদ্যালয়। বাজেট কাটছাট করতে গিয়ে কি হারালো এই তকমা? আইওই প্রকল্পে ৩,২৯৯ কোটি টাকা বাজেট প্রস্তাব করা হয়। বাজেট প্রস্তাব করে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ১,০০০ কোটি টাকা দিতে প্রস্তুত ছিল কেন্দ্র সরকার। রাজ্য প্রথমে ১,০১৫ কোটি টাকা দেওয়ার প্রস্তাব দেয়, কিন্তু পরে ৬০৬ কোটি টাকায় নামিয়ে আনা হয় এই বাজেট। এবং এই বাজেট কাটছাট করতে গিয়েই কি জাতীয় বিশ্ববিদ্যালয় তকমা হারালো যাদবপুর বিশ্ববিদ্যালয়? রাজ্য সরকারের উদাসীনতার জন্যই কি জাতীয় বিশ্ববিদ্যালয় তকমা হারালো যাদবপুর বিশ্ববিদ্যালয়? এই বিষয়ে কি বলেছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য, শোনাবো আপনাদের।
রাজ্যসভার করা আমার এই প্রশ্নের উত্তরে সংশ্লিষ্ট মন্ত্রক থেকে মন্ত্রী যা জানিয়েছেন সেটা থেকে এটা পরিষ্কার যে এই মুহূর্তে শিক্ষার উৎকর্ষ সাধন কিংবা কোনোভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মর্যাদা রক্ষা করতে বিন্দুমাত্র তৎপর রাজ্য সরকার নয়, এদের কোনো আগ্রহই নেই। তারা বাংলা বিশ্ববিদ্যালয় নিয়ে ব্যস্ত আছে।
আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না। স্বপ্না, জানা যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় তকমা হারালো যাদবপুর বিশ্ববিদ্যালয়। বাজেট কাটছাট করতে গিয়েই কি এই তকমা হারালো, কি জানতে পারছো?
একেবারেই দেখো, যেটা জানা যাচ্ছে যে জাতীয় তকমা এবার যাদবপুর বিশ্ববিদ্যালয় জাতীয় তকমা হারিয়েছে এবং আমরা জানি যে এই জাতীয় তকমা পেলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সুনাম অনেক বেশি বৃদ্ধি হতো। এবং তোমাকে পাশাপাশি জানিয়ে রাখবো যে বিজেপির তরফ থেকে যেটা অভিযোগ করা হয়েছে গতকাল সুকান্ত মজুমদার তিনি যেটা বলছেন যে মূলত বাজেট কাটছাঁট করতে গিয়েই কিন্তু এই তকমা হারিয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। এবং তিনি যেটা বলছে যে এই প্রকল্পের আওতায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আনার জন্য ৩,২৯৯ টাকার একটি বাজেট প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু যার মধ্যে ১,০০০ কোটি টাকা কেন্দ্র দেবে বলেছিল। সেক্ষেত্রে দেখা গেল যে রাজ্য কি করলো, রাজ্যের ক্ষেত্রে কিন্তু ১,০১৫ কোটি টাকা রাজ্য প্রথমে দেবে বলেছিল, কিন্তু তারপরেও সেই বাজেটকে কাটছাঁট করে রাজ্য সরকার এবং সেখানে মূলত ৬০৬ কোটি টাকা এই বাজেটে ধরা হয়। এবং এই কারণেই মূলত যাদবপুর বিশ্ববিদ্যালয় এত বড় একটা যে তকমা পেত, অর্থাৎ জাতীয় তকমা পেত, সেই তকমা হারাচ্ছে, এমনটাই কিন্তু বিরোধী দল অর্থাৎ বঙ্গ বিজেপি সেটাই কিন্তু অভিযোগ করছে। তুলিকা।
ধন্যবাদ স্বপ্না।